বাজারে এখন লাল লাল মিষ্টি গাজর খুব বেশি পাওয়া যায়, আর এই গাজর দিয়ে তো অনেক রকম রেসিপি হয়ে থাকে। আর তাই এই গাজরের সিজন শেষ হয়ে যাওয়ার আগে আমি একটা মাত্র গাজর এবং এক বাটি চাল দিয়ে দারুণ এই রেসিপিটি তৈরি করেছি। রেসিপিটার টেস্ট কিন্তু হেভি হয়েছিল। এত সহজভাবে এই রেসিপিটি তৈরি করা যায়, না বানালে বুঝতেই পারতাম না। নমস্কার, আমি নীলিমা, আপনারা দেখছেন NP testy food. তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। গাজর এবং চাল দিয়ে এই রেসিপিটি তৈরি করার জন্য সবার প্রথমে আমি একটা মোটা এবং বড় সাইজের গাজর নিয়ে নিয়েছি, আর গাজরটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি। এরপর এখানে এক বাটি চাল নিয়ে নিয়েছি। চালগুলোকে আগে থেকে একটু ভিজিয়ে রেখেছিলাম, প্রায় ঘন্টাখানেক আগে চালটা ভিজিয়ে রেখেছিলাম। চালটা এখন একটু ফুলে মোটা হয়ে গেছে, মানে বড় হয়ে গেছে। আর এখানে নিয়ে নিয়েছি কয়েকটা কাজু বাদাম এবং কিশমিশ। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা মেল্ট হয়ে গেলে এর ভেতরে সবার প্রথমে ড্রাই ফ্রুটগুলো দিয়ে দেবো। ড্রাই ফ্রুটগুলো দিয়ে ঝটপট করে ভেজে তুলে নিতে হবে, কেননা ড্রাই ফ্রুট কিন্তু খুব তাড়াতাড়ি রং ধরে আসে, মানে পুড়ে যেতে স্টার্ট করে দেয়। তো তাড়াতাড়ি ভেজে ড্রাই ফ্রুটগুলো তুলে নিয়েছি, অথবা গ্যাসের ফ্লেম লোতে রেখেও কিন্তু এই প্রসেসটা করে নেওয়া যেতে পারে। বন্ধুরা, এই রেসিপির টেস্টটা কিন্তু দারুণ হয়েছিল, তো আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন গাজর দিয়ে এই নতুন রেসিপিটি। তো ড্রাই ফ্রুটগুলো তুলে নেওয়ার পর ওই ঘিয়ের ভেতরেই দিয়ে দিলাম গ্রেট করে রাখা গাজরটা। গাজরটা দিয়ে মিনিট খানেকের মতো একটু নাড়াচাড়া করে নেব। প্রায় 1 থেকে 2 মিনিট একটু নাড়াচাড়া করে এর কালারটা চেঞ্জ হয়ে এলে আগে থেকে ভিজিয়ে রাখা চালটা এর ভেতরে দিয়ে দিলাম। চালের ভেতরে অল্প একটু জল ছিল, তাই ফ্রাই করতে করতে জলটুকু বেশ ভালোভাবে শুকিয়ে নিতে হবে। প্রায় 2 থেকে 3 মিনিট পর এর নিচে থেকে সমস্ত জলটা শুকিয়ে গেলে এর ভেতরে আমি দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রথমে 2 কাপের মতো দুধ দিয়েছি। কাপটা কফি কাপ, একটু বড় সাইজের। 2 কাপ দুধ দেওয়ার পর একটু মিলিয়ে নিয়ে দুধটা একটু কম মনে হচ্ছিল, পরে আমি আরও 1 কাপ দুধ দিয়ে দিয়েছি। এইবার সব কিছুকে ভালোভাবে একবার নাড়াচাড়া করে মিলিয়ে নেব। তারপর খুব ভালোভাবে দুধ সহ সব কিছুকে ফুটতে দেব। আর চালটা যখন এভাবে সেদ্ধ হয়ে আসবে তখন এর ভেতরে আরও কয়েকটি উপকরণ দিয়ে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে প্রায় 7 থেকে 8 মিনিট পর চালটা কিন্তু বেশ ভালোভাবে ফুটে গেছে আর গাজরগুলোও বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এর ভেতরে দিয়ে দেবো চিনি। তো আমি যে বাটিতে চাল নিয়েছিলাম সেই বাটিতেই মেপে চিনিটা দিয়ে দেব। তো আমি সম্পূর্ণ এক বাটি নিয়ে নিই, এক বাটির 4 ভাগের 3 ভাগ চিনি এখানে নিয়ে নিয়েছি। আপনারা মিষ্টির পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ এবং একটা তেজপাতা। আর লাগছে আমাদের এলাচের পাউডার। তো আমি এখানে অল্প একটু এলাচের পাউডারও দিয়ে দিলাম। এবার সব উপকরণ ভালোভাবে মিলিয়ে নেব। এরপর চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত রান্না করে নেব, অথবা 4 থেকে 5 মিনিট আরও জাল করে রান্না করে নেব। আর এভাবে যখন ফুটতে শুরু করে দেবে তারপর এর ভেতরে দিয়ে দেব 2 চামচের মতো মিল্ক পাউডার। মিল্ক পাউডারটা এখানে সম্পূর্ণ অপশনাল, চাইলে দেবেন আর না থাকলে নাও দিতে পারেন। তো মিল্ক পাউডারটা দেওয়ার পর খুব ভালোভাবে মিলিয়ে নিতে হবে যেন এটা দলা পেকে না যায়। তো দেখুন বন্ধুরা, সব কিছুকে ভালোভাবে মিলিয়ে নিয়ে তারপর যে ড্রাই ফ্রুটগুলো আমরা ভেজে রেখেছিলাম সেগুলো আমি একটু ক্র্যাশ করে নিয়েছি, মানে ভেঙে নিয়েছি, সেগুলোকেও এর ভেতরে দিয়ে দিচ্ছি। এবার সব উপকরণ ভালোভাবে মিলিয়ে নিয়ে আরও মিনিট খানেকের মতো ফুটতে দেবো। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। এরপর এই গাজরের পায়েসটা একটা সার্ভিং ডিশে সার্ভ করে নেব। তো বন্ধুরা, আজকে খুব সহজে এই গাজরের রেসিপিটা আপনাদের কেমন লাগল? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। তো দেখুন বন্ধুরা, গাজরের পায়েসটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। ঝটপট যখনই কিছু মিষ্টি খেতে ইচ্ছা করবে তখন এই রেসিপিটা তৈরি করে খেতে পারেন। বানানোও বেশি ঝামেলা না, আর গাজর দেওয়াতে এর একটা নতুন টেস্টও আসে। ওপর থেকে দুটো বাদাম এবং দুটো কাজু আমি একটু ক্র্যাশ করে দিয়ে দিচ্ছি গার্নিশিংয়ের জন্য। তো দেখুন বন্ধুরা, এটা দেওয়ার ফলে এই রেসিপিটার টেস্টটা আরও বেশি বেড়ে যাবে এবং দেখতেও অনেক বেশি লোভনীয় লাগছে। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।